আফসোস লাগে, এই কয়েকটা দিন মিডিয়াতে আমি লক্ষ্য করছি এক আলেম আরেক আলেমরে গালিগালাজ দিচ্ছে। লক্ষ্য করছেন কিনা আমি জানি না, লক্ষ্য করছি। এটা কেন? যদি কারো মুখ থেকে যদি কোনো খারাপ কথা, বাজে কথা বের হয়, ভাবতে হবে ওর মধ্যে মোনাফিকের গন্ধ ঢুকে গেছে। আমরা সতর্ক থাকার চেষ্টা করব, আমার কথায় যেন কেউ আঘাত না পায়, আমার হাতে যেন কারো আঘাত না যায়। আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদে থাকবে। এটাই হচ্ছে প্রকৃত মুসলমানের কাজ। আমরা এগুলো খেয়াল করব, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা সেখানে বলছেন কিছু মানুষ আছে, কিছু মানুষ, অমিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা, কারা? যারা বলে আমি ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাস করেছি, কিন্তু আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, কিন্তু এরা ঈমান আনে না, এরা আসলে মুমিন না। এরকম ধরনের লোক তো মনে হয় বাংলার জমিনে খুঁজে পাওয়া খুব মুশকিল। বাংলার জমিনে কেমন লোক আছে? আসতে বলবেন না আছে? আছে, আছে। বিশেষ করে এই সমস্ত লোকগুলো নির্বাচনের আগে বেশি পাওয়া যায়, বুঝলেন? এরা হলো সিজনাল মুসল্লি, ইলেকশনিক মুসল্লি। এরা ইলেকশন আসে মাথায় টুপি ওঠে এবং আসরের নামাজ চারবার পড়ে। আছে কিনা, আছে কিনা বলেন? ওয়ামা হুম বিমুমিনিন, এরা প্রকৃত মুমিন না। এরা একটা ধান্দায়, একটা চিন্তায়, একটা লক্ষ্যে শুধু অভিনয় করে। ইমানকে অভিনয় দিয়ে না বাস্তবতায়? ইমানকে অভিনয় দিয়ে হবে না বাস্তবতায় থাকতে হবে? বাস্তবতায় থাকতে হবে। তাহলে আমরা যে আমাদের চলার পথে যে কাজগুলো করছি, কোনো কাজ কি ইবাদতের বাইরে কোনো কাজ আছে? ইসলাম এমন একটি দিনের নাম, নখ কাটবেন কেমনে সে বিধান মনে হয় বাদ পড়েছে। আপনি টয়লেটে যাবেন কেমনে দোয়া মনে হয় নাই। আবার বের হবেন কেমনে দোয়া মনে হয় নাই। রাতের বেলা স্ত্রী সহবাস করবেন কোন পদ্ধতিতে, এটাও ইসলাম আছে না নাই? আচ্ছা, ইসলাম সব বলে দিয়েছে। যদি আপনি ইসলাম মেনে চলেন সব কাজ হয়ে যাবে ইবাদত। সব কাজ কি হয়ে যাবে? ইবাদত। এখন এই ইবাদত আমি করলাম কিন্তু কবুল হচ্ছে না, কবুল হলো না, তাহলে কি ইবাদত করে লাভ আছে? তো ইবাদত কবুল করার পথে কিছু অন্তরায় থেকে যায়, কিছু শর্ত থেকে যায়, যে শর্তগুলো পূরণ করলে পরে আমার ইবাদত কবুল হবে, আর যে অকাম কুকামগুলো আছে এগুলো রাখলে পরে আমার ইবাদত কবুল হবে না। ইবাদত কবুলের কিছু শর্ত আছে।
শর্ত হলো 10টা অপকর্ম ছেড়ে দিতে হবে, 10টা অপ্রিয় কাজকে নিজের জীবন থেকে মাইনাস করতে হবে। এর মধ্যে এক নম্বর হলো মোনাফেকি। মোনাফেকি তো নাই, আসতে বলে আছে আছে। মোনাফেক কাকে বলে? মুখে এক, অন্তরে আর এক। সামনে দেখলে ভাই আপনার মতো লোকই হয় না, আড়াল হলেই কয় হারামজাদা। আছে এরকম লোক কি আছে? এরা কি, এরা কি বলেন তো? মোনাফেক। আচ্ছা, এগুলো আলোচনা কি করার দরকার আছে? যেন যে রোগ সমাজে আছে এই রোগগুলো যেন আমরা ট্রিটমেন্ট করতে পারি, এই জন্য আমি পয়েন্টটা আজকে ধরেছি। তাহলে ইবাদত কবুলে যে শর্তগুলো যেগুলো ছাড়তে হবে, এক নম্বর হলো মোনাফিকে ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মানুষের মাঝে কিছু মানুষ আছে যারা বলে আমি ঈমান এনেছি, পরকালকে বিশ্বাস করেছি, টাকা আছে হজ করে আসছি, টাকা আছে মসজিদ বানায় দিয়েছি, মাদ্রাসা বানায় দিয়েছি, রাস্তাঘাট করে দিয়েছি, ব্রিজ কালভার্ট করে দিয়েছি, জনগণের খেদমত করতেছে, আমি তো ইমানদার। কিন্তু আল্লাহ বলছেন না, সে প্রকৃত ইমানদার এখনো হতে পারে না, কারণ তার মধ্যে মোনাফিকি আছে। আমার বন্ধুগণ, মোনাফিকদের বৈশিষ্ট্য রাসূল বলেছেন, কোন জায়গায় তিনটা বলেছেন, কোন জায়গায় চারটা বলেছেন। এর মধ্যে অন্যতম মোনাফিকের লক্ষণ হলো যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। এমন লোক তো বাংলার জমিনে নাই। মিথ্যা কথা সবচেয়ে বেশি বলে কারা? মোনাফিক তো ঠিকই আছে। কোন শ্রেণী? আলেম ওলামা, শিক্ষক, কারা? নেতারা। দেখেন, দেখছেন, মানে প্যাঁচ আমারে লাগায় দিচ্ছে। আমার কি দোষ আছে কোন? বললেন তো আপনারাই, নেতারা মিথ্যা কথা বলে। আসলে কি মিথ্যা কথা বলে? আসতে বলে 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 বলে। পলিটিক্স, রাজনীতি করতে গিয়ে কি না করে না, কি না বলে না বলে। সকালে একরকম, বিকেলে আরেক রকম। কিন্তু রাজনীতির চর্চা তো এমন হওয়া উচিত ছিল না। রাজনীতির চর্চা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু মিথ্যা দিয়া। এই পৃথিবীতে কোন মানুষটা জীবনে কৌতুক করে মিথ্যা বলেন না? কোন মানুষ? মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনি কি শাসন করেছেন? দেশ চালিয়েছেন? রাষ্ট্র চালিয়েছেন? রাষ্ট্রনায়ক ছিলেন? বিচারক ছিলেন? মিথ্যা কথা কয়া।
তাহলে মিথ্যা ছাড়াও দেশ চালানো যায়, মিথ্যা ছাড়াও রাজত্ব চালানো যায়, ইনসাফ এহসান দিয়ে সমাজ রাষ্ট্র গড়া যায়, যার প্র্যাকটিক্যাল রূপ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, 54 বছর আমরা যা দেখেছি শুধু মিথ্যাই দেখেছি, ধোঁকাবাজি দেখেছি, প্রতারণা দেখেছি। আমার দেশে নামাজের আইন পাশ না হলেও পাশ হয়েছে মদের আইন, পাশ হয়েছে বেশ্যাবৃত্তির আইন, পাশ হয়েছে সুদের আইন। কিন্তু মুসলমানরাই দেশ চালিয়েছেন, মুসলমানরাই দেশ শাসন করেছেন। তারা মিনিমাম নামাজের বিলটিকেও তারা আনতে পারেন নাই, কারণ আনবেন কেমনে, নিজেই তো নামাজ পড়েন না, মদের বোতল নিয়ে বসে থাকেন। ঠিক কিনা? মদের বোতল নিয়ে যারা বসে থাকে তারা কি মদের আইন বন্ধ করতে পারবে? সব দেখেছি আমরা, দেখলাম তো। আমার দেশের কৃষকরা অশিক্ষিত, চামড়া কালো হয়ে গেছে খাটতে খাটতে, দেশকে আগায় দিল। শ্রমিকরা সীমিত বেতনে শ্রম দিয়ে দেশকে আগায় দিল। প্রবাসীরা পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের কাজ করে রেমিটেন্স পাঠায় দেশকে আগায় দিল। সব অশিক্ষিত। দেশকে পিছায় দিয়েছে কারা? যারা দেশটাকে ব্যবসার জায়গা মনে করে, দেশে রাজনীতির নামে সন্ত্রাসী করে, দুর্নীতি করে, দেশের টাকা যারা বাইরে লোপাট করেছে, পাচার করেছে, তারাই দেশটাকে আজকে এই পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা সব দেখে শেষ করেছি। আমরা দেখেছি আইয়ুবের শাসন, শুনেছি মুজিবের ভাষণ, কেটেছেন খাল জিয়া, আর চাচা এরশাদের তাল বেতাল, আর মাঝখান দিয়ে চলছে হরতাল আর হরতাল। সব দেখা শেষ। আগামীর দেশকে আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা বলে কারা? বলেন বলেন বলেন, মোনাফেক। মিথ্যা বললে কি হয়ে যায়? মোনাফেক হয়ে যায়। এখানে তো মোনাফেক নাই, কাম সারছে আমরাও, এ তো প্যাঁচ লেগে গেল।